আজকে আমরা আসছি একটা দিদি হবে সম্পর্কে, তো সেই দিদির channel monetize হবে আজকে। তো এখন গুগল অ্যাডসেন্স খুলছে, এরা পাসওয়ার্ড সব খাতাতে লিখে রাখছে। এক লাখ আশি হাজার সাবস্ক্রাইবার আছে। এটা হচ্ছে চ্যানেলটা। হ্যালো ভিউয়ার্স, আমি হচ্ছে রাকেশ, তোমরা দেখছো Rakesh Bengali Vlogs. আজকে আমরা আসছি একটা দিদি হবে সম্পর্কে, তো সেই দিদির channel monetize হবে আজকে।
হ্যালো গাইস, হ্যালো গাইস,
হুম,
কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরা এসেছি আজকে হরিশ্চন্দ্রপুর ওয়ান, হরিশ্চন্দ্রপুর টু সম্ভবত ওইদিকে শামসি সাইডে। তো গাইস এদিকে ভিউটা দেখতে পারো। আমরা
চলো গরু পাচার পাচার করি আমরা,
सारी उम्र मैं जोकर जा बणिया रहा तेरे पिछे।
চ।
চলো সামনে গরু আছে, এই যে এখানে আরো পাশে দুটো, একটা দুটো গরু আছে, এই গরু।
তো গরু নিয়ে যাচ্ছি। এই তো।
सारी उम्र मैं जोकर जा बणिया।
তো এখন গুগল অ্যাডসেন্স খুলছে, এরা পাসওয়ার্ড সব খাতাতে লিখে রাখছে, পরবর্তী যদি ভুলে যায় তাই জন্য।
Six five আশি
আর এতগুলো কোড, এত কোড ওইখানে আছে পাঁচটা কোড, এদিকে আছে পাঁচটা, মোট দশটা কোড অ্যাডসেন্সের।
পঁয়ষট্টি
তো দশটা কোড দেখে তো মাথা টাথা নষ্ট হয়ে গেছে।
double two double eight seven zero. আরে আর বলিস না, আজকে নাক দিয়ে রক্ত বেরোয়ছিল তো, নাক দিয়ে রক্ত বেরোয়ছিল তো,
কালকে আমি দুপুরবেলা, ঠিক আছে, বাড়ি বাড়ি থেকে গেলাম গেলাম
देखा आपने लापरवाही का नतीजा है।
বেরোচ্ছে আমার কদিন প্রচুর গরম
রক্ত বেরোচ্ছে কিন্তু রক্তগুলো সব খেয়ে নিয়েছি।
বাহ,
শোন কি হয়েছে ব্যাপারটা। কালকে বাড়ি থেকে গেলাম দোকানে, ফোন করছো কি করছো দোকান থেকে, আর দোকান দোকান আসলাম, রেকর্ড করছি যেগুলো।
ছাড় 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 ছাড়।
এই এক লাখ আশি হাজার সাবস্ক্রাইবার আছে। কি করবা তুমি বলো, কি করতে চাইছো? কি পারতে? হাত যাবে অত উপরে? হাত যাবে তোমার? উঠো তো দেখি কতটা হাত যায়।
আরেকবার, আরেকবার।
তো সব হয়ে গেছে কমপ্লিট। তো মনিটাইজেশন অ্যাপ্লাই হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি তোমাদেরকে চ্যানেলটা দেখাচ্ছি। তো চ্যানেলটা হচ্ছে এই যে, তোমরা দেখতে পাচ্ছ কি না বলতে পারছি না। তো এটা হচ্ছে চ্যানেলটা, মায়া বিশ্বাস, সতেরো কে এভাবে আঠাশ কে, মানে এভাবেই গ্রো হয়েছে চ্যানেলটা অনেক। তো তোমরা দেখতে পাচ্ছ এগুলো সব ছোট্ট ভাগিনটার ভিডিও সব এগুলো। খা খা।
বেশি করে খা। হুম, ওরকম করে খেলে হবে না, এইভাবে
কত কতটা
এইভাবে ধরতে হবে। এই যে
হুম এভাবে ভাত খাবে।
খাবো না ক্যামেরার সামনে, ওরা
চাপ নাই, এডিট।
তো এখন আমরা খাওয়া দাওয়া করে বসে আছি,
খাচ্ছিস একবার। হুম, তো বাড়িতে বাড়িতে একেবারে
কিছুক্ষণ পর বেরাই যাবো বাড়ি,
বিকেল বেলা সন্ধ্যা সন্ধ্যা সন্ধ্যা।
আর একটু পর।